গাজা যুদ্ধের অবসান ঘটাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump যে বিশ দফা প্রস্তাবনা দিয়েছেন, তাতে সাড়া দিতে গাজার সশস্ত্র গোষ্ঠীকে তিন থেকে চার দিনের আলটিমেটাম দিয়েছেন তিনি। স্থানীয় সময় সোমবার উনত্রিশ সেপ্টেম্বর ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক সংবাদ সম্মেলনে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, এই চুক্তি প্রত্যাখ্যান করলে ইসরায়েলের যে কোনো ধরনের তৎপরতায় পূর্ণ সমর্থন দেবেন তিনি। পরে মঙ্গলবার ত্রিশ সেপ্টেম্বর হোয়াইট হাউসের লনে সাংবাদিকদের সাথে ওই বিশ দফা চুক্তি নিয়ে কথা বলেন Donald Trump. তিনি বলেন, আমরা শুধু হামাসের অপেক্ষায় আছি। তিনি আরও বলেন, সব আরব দেশ, মুসলিম দেশগুলো এতে সই করেছে, ইসরায়েলও সই করেছে। যদি হামাস এই চুক্তিতে সই না করে তবে তা হবে অত্যন্ত দুঃখজনক সমাপ্তি। হামাস প্রস্তাবটি প্রত্যাখ্যান করলে ইসরায়েলের প্রতিক্রিয়া কেমন হতে পারে এমন এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ইসরায়েল তখন যা করতে চাইবে তাতেই তাদের তাই করতে দেবেন। তবে ইসরায়েল কি করবে সেই বিষয়ে কোনো ইঙ্গিত তিনি দেননি। মার্কিন প্রেসিডেন্ট এ সময় বলেন, হামাস ইতোমধ্যেই চড়া মূল্য দিয়েছে এবং তাদের নেতৃত্ব তিন দফায় হত্যা শিকার হয়েছে।